আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমি রাস্তায় মাঝে এসে একটা ভিডিওতে দেখাতে চাই। এই যে রাস্তার পাশে যে গাছগুলো দেখছেন, রাস্তাটাকে নতুন ডেকোরেশন করা হয়েছে। এই যে গাছগুলো, এগুলো হচ্ছে তিলের গাছ। তিলের গাছ লাগানো হয়েছে এই দুই পাশে, রাস্তার দুপাশে। আমি পেছনে প্রায় এক কিলোমিটারের বেশি রাস্তা ধরে দেখছি যে এই তিল গাছগুলো বেড়ে উঠেছে আর কি। হ্যাঁ, আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে সবসময় মোটিভেটেড করা হয় এবং কিছুটা বীজ সহায়তা দেওয়া হয় যে রাস্তার পাশে পতিত জায়গাতে কিভাবে তিলের চাষ বা অন্যান্য সব ফসলের চাষ করে এটা এই বাড়তি জায়গাটুকুকে, ফাঁকা জায়গাটুকুকে কাজে লাগানো যায়। আপনারা জানেন তিল একটি ভালো অর্থকারী ফসল। তিলের বাজার চাহিদাও খুব ভালো থাকে এবং বাজার মূল্যও বেশ ভালো। তো কোনো প্রকার পরিচর্যা ছাড়াই, বাড়তি কোনো ফার্টিলাইজার ম্যানেজমেন্ট বা ইনসেকটিসাইডস ম্যানেজমেন্ট ছাড়াই তিল কিন্তু রাস্তার পাশে বেশ সুন্দরভাবে গড়ে উঠছে। এই যে দেখেন, যতদূর দেখা যাচ্ছে সবই তিল। একটু রাস্তার এই পাশে যাই, এই যে গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠেছে আর কি। বর্ষার এইবার বৃষ্টির পানিতে গাছগুলো মনে হচ্ছে যে অনেক বেশি তাজা হয়েছে। এটি মাতাজিহাট টু ধামুরহাটের রাস্তা, বর্তা বাজার পার হয়ে এসে আপনারা দেখতে পাবেন রাস্তার দুপাশে কত সুন্দর তিল। তো কৃষক ভাইরা, যাদের বাসার আশেপাশে বা এরকম পতিত জায়গা আছে, তারা অনায়াসে তিল চাষ করে আপনারা বাড়তি লাভবান হতে পারবেন। আজকে এই পর্যন্তই। আশা করি আমার এই শর্ট ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।